This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
গরু পাচার সন্দেহে নির্যাতন মামলার মূল অভিযুক্ত বিজেপি যুব মোর্চার নেতা পারিজাত গঙ্গোপাধ্যায় অবশেষে গ্রেপ্তার। 31শে জুলাই দুর্গাপুরের গ্যামন ব্রিজের কাছে গরু বোঝাই ভ্যান আটকিয়ে কয়েকজনকে মারধরের অভিযোগ ওঠে তার ও সঙ্গীদের বিরুদ্ধে। ইতিমধ্যেই নজন গ্রেপ্তার হলেও পারিজাত পলাতক ছিল। রবিবার রাতে ধানবাদের কাছে তাকে আটক করে দুর্গাপুরে আনা হচ্ছে। তবে বিজেপি বিধায়ক লক্ষণ ঘোড়ই দাবি করেছেন, তিনি আত্মসমর্পণ করেছেন।
হ্যাঁ, করলাম। জানেন, 31 তারিখে যে ঘটনা ঘটার পর থেকে আর পুলিশ যেভাবে সারা দুর্গাপুর তাণ্ডব চালিয়েছে, শুধু বিজেপি করার অপরাধে কর্মীদের হেনস্থা করছে, বাড়ি বাড়ি আক্রমণ করছে। এবং আমি গতকালও বলেছি, আমরা পুলিশকে বলে কোনো লাভ হয়নি, কেন পুলিশ তৃণমূলের প্রেসারে আছে। তৃণমূল চাইছে এই সময় দুর্গাপুর বিজেপি ধ্বংস করে দিতে, সামান্য একটা ইস্যু কেন্দ্র করে। এমন যেন করছে দুর্গাপুরের পুলিশ, মনে হচ্ছে যেন উগ্রপন্থী ওর বাদ থেকে আইএস ঢুকে গেছে এখানে, যেন আইএস ঢুকে যায়, যখন উগ্রপন্থী ঢুকে যায়, যেন দুর্গা কলকাতার বুকে লুকিয়ে থাকে, ওরা খুঁজে পায় না পুলিশ। পুলিশ এমন তাণ্ডব চালাচ্ছিল যে বড় বিরাট বড় কিছু দেশের ক্ষতি করে দিয়েছে, বাংলার ক্ষতি করে দিয়েছে। তো পুলিশ অতি সক্রিয় ছিল। একটাই কারণ ছিল যে দুর্গাপুরে বলে আগে বলেছি আমি, 19, 21 এবং 24 তিনবার যে বারবার পরাজয়, সেই পরাজয় গালের ঘানি থেকে 3 বছর ক বছর ভোট করেনি, ভয়ে ভোট করছে না। 26-এ ভোট আছে। এখন যে কোনোভাবে কালিমালিপ্ত করে, যে কোনোভাবে আক্রমণ করে, পুলিশ দিয়ে হেনস্থা করে, গাঁজা কেস, আফিং কেস দিয়ে পরে বিজেপি আক্রান্ত মানে ঢুকিয়ে দেওয়া, এটা হচ্ছে চক্রান্ত।